আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাচ্চাদের ব্রেস্ট ফিডিং কি। বাচ্চাদের ব্রেস্ট ফিডিং অর্থাৎ মায়ের দুধ খাওয়ানো শিশুর জন্য সবচেয়ে উপকারী ও নিরাপদ খাবার। জন্মের পর প্রথম ছয় মাস শুধুই মায়ের দুধ দেওয়া উচিত, আর কিছু নয়। অর্থাৎ প্রথম ছয় মাস বুকের দুধ খাওয়ানো উচিত, আর অন্য কিছু নয়। ব্রেস্ট ফিডিং এর উপকারিতা কি, চলুন জানা যাক। এক, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। মায়ের দুধে আছে অ্যান্টিবডি, যা নিউমোনিয়া, ডায়রিয়া, ঠান্ডা, কাশি, কান ইনফেকশন সহ অনেক রোগ থেকে বাঁচায়। দুই, সহজে হজম হয়। শিশুর পেটের জন্য মায়ের দুধ সবচেয়ে উপযোগী, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য কম হয়। তিন, মস্তিষ্কের উন্নতি। মায়ের দুধে ডিএইচএ, এআরএ থাকে, যা শিশুর ব্রেন ডেভেলপমেন্ট বাড়ায়। শিশুর আইকিউ সাধারণত বেশি হয়। চার, অ্যালার্জির ঝুঁকি কম। ফর্মুলা দুধের তুলনায় মায়ের দুধে অ্যালার্জির ঝুঁকি অনেক কম। পাঁচ, সঠিক ওজন বৃদ্ধি। মায়ের দুধে থাকা পুষ্টি শিশুর ওজন সঠিকভাবে বাড়ায়, মুটিয়ে যায় না। ছয়, হঠাৎ শিশুর মৃত্যুর ঝুঁকি কমায়। S I D S breast feeding করা বাচ্চাদের মধ্যে এসআইডিএস এর ঝুঁকি কম। মায়ের জন্য উপকারিতা কি, অর্থাৎ এই যে বাচ্চার বুকের দুধ খাওয়ানোর সময় মায়ের জন্য উপকারিতা কি? এক, প্রসব পরবর্তী রক্তক্ষরণ কম হয়। ব্রেস্ট ফিডিং অক্সিটোসিন হরমোন বাড়ায়, জরায়ু দ্রুত সংকুচিত হয়। দুই, ওজন কমাতে সাহায্য করে। দুধ উৎপাদনে প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো ক্যালোরি খরচ হয়। তিন, ব্রেস্ট ও ওভারি ক্যান্সারের ঝুঁকি কমায়। চার, মা ও শিশুর বন্ধন শক্ত হয়। কতদিন ব্রেস্ট ফিডিং করবেন? জন্মের পর থেকে ছয় মাস শুধুই মায়ের দুধ। ছয় মাসের পর দুধের সাথে সেমি সলিড খাবার। মোট দুই বছর বা তার বেশি ব্রেস্ট ফিডিং করা ভালো।
কোন ক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলতে হবে? শিশুর দুধ নিতে না চাইলে, দুধ কম হলে, বাচ্চার বারবার বমি হওয়া, ডিহাইড্রেশনের লক্ষণ অর্থাৎ চোখ বসে যাওয়া, প্রস্রাব কম হওয়া। হ্যালো বন্ধুরা, তারপরেও যে কোনো সমস্যা হলে শিশু অথবা মা উভয়কেই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তার পরামর্শে চলা ভালো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।